আপনি এখন কোথায় এসেছেন দাদা?
আমি এসেছি চীন মৈত্রী সম্মেলনে কেন্দ্রে। এখানে একটা সুন্দর মেলা।
জোরে না বললে তো হবে না, এখানে সাউন্ড আসা লাগবে তো।
সরাও, হাত সরাও।
আমরা ভিতরে যাবো, আসেন। আমরা চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে একটা ইয়ে মানে রমজান উপলক্ষেই মেলা হচ্ছে এখানে। তো হ্যাঁ, ভিতরে ভিতরে আসেন,
শুধু এই
আসেন, উপর থেকে ঘুরে আসি দাদা। ভিতরে যাবেন না দাদা? চলেন,
আমার ছবি দেখবে না এগুলা, এগুলা অত ভালো আসে না।
ছবি দিয়ে নিন হোয়াটসঅ্যাপে, পরে হোয়াটসঅ্যাপে নিব নি, সমস্যা কি? আগে দেখি ভিতর থেকে ঘুরে আসি।
চলো আগে মেলার ভিতরে যা।
Time only.